আল্লাহ তাআলা বলে, তোমাদের রব তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কারো ইবাদত করো না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, ইবাদতের পরেই তোমাদের কাজ হলো তোমরা তোমাদের পিতা এবং মাতার সাথে সুন্দরভাবে আচরণ করবা, ভদ্র শালীন আচরণ করবা, সদাচরণ করবা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমাদের পিতা মাতাদের মধ্যে দুইজন অথবা কোনো একজন যদি তোমাদের কাছে বার্ধক্য উপনীত অবস্থায় পৌঁছে যায়, তাহলে আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, তাদের সাথে এমন কোন আচরণ করো না যে আচরণের কারণে তারা তাদের মনের মধ্যে উফ পরিমাণ শব্দ উচ্চারণ করে দেয়। অথবা মুফাসসিরিন ইকরাম বলেন, তোমরা তাদের আচরণে বিরক্ত হয়ে উফ শব্দ পর্যন্ত উল্লেখ করতে পারবে না। ওয়ালা তানহারহুমা, আর তাদের সাথে অসদাচরণ করতে পারবে না, ধমক দিয়ে কথা বলতে পারবে না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, যখন কথা বলবা একেবারে নতভাবে, একেবারে শালীনভাবে, একেবারে খুব ভদ্রতার সাথে তাদের সাথে কথা বলো, উত্তম ভাবে কথা বলো। সুবহানাল্লাহ। কার নির্দেশ? জোরে বলেন না, কার নির্দেশ? তাহলে আল্লাহর নির্দেশ পালন করতে যদি কোন আল্লাহর বান্দা অস্বীকৃতি জানায়, তাহলে আল্লাহ তাকে খুব পুরস্কৃত করবেন নাকি? জোরে বলেন, পুরস্কৃত করবেন? কি করবেন? অবশ্যই শাস্তি দিবেন, অবশ্যই শাস্তি দিবেন। আল্লাহর ইবাদতের পরে একমাত্র, শুধুমাত্র, সর্বপ্রথম যার সাথে সুন্দর আচরণের কথা বলেছেন, যার সাথে ভদ্রতার আচরণের কথা বলেছেন, তিনি হলেন মা এবং বাবা। আল্লাহু আকবার। এবং সূরা নিসার 36 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে ওয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, ওয়া লা তুশরিকু বিহি শাইআ, অন্য কিছুকে তার সমকক্ষ হিসেবে শরীক করো না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার সাথে সদাচরণ করো। আল্লাহু আকবার। কেন করবা শোনো, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইন আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দা, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, তোমার পিতামাতার সাথে সদাচরণ করার জন্য আল্লাহ তোমাকে নির্দেশ দিচ্ছে। কারণ হলো হামালাতহু উম্মুহু, তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট সহ্য করে গর্ভে ধারণ করেছে। আল্লাহু আকবার। কষ্টের পর কষ্ট সহ্য করে তোমাকে গর্ভে ধারণ করেছে। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন, এবং জন্মের পরে তোমাকে আবার কষ্ট করে 2 বছর দুগ্ধ দান করেছেন। আল্লাহু আকবার। এখন কোন মা বাবা যদি কোন সন্তানের আবার 2 বছর দুধ না পান করায়, ওই পট খাওয়া ডানু খাওয়া, তো সন্তানও ডানু মার্কা আর পট মার্কা হবে।
হবে।
ইউরোপীয় রাষ্ট্রগুলোতে বেশিরভাগ মারা সন্তানদেরকে বুকের দুধ খাওয়ায় না, যার কারণে অধিকাংশ মাদের সাথে সন্তানদের এত ভালো রিলেশন থাকে না, সম্পর্ক থাকে না। আলহামদুলিল্লাহ বাংলাদেশে অনেক আছে। তবে ইসলাম বলে এই থাকা হবে না, কোরআন বলে এই থাকা হবে না। এখন দেখা যায় মাঝে মাঝে কিছু কিছু এলাকায় মাদের সাথে বাবাদের সাথে কিছু সন্তানরা এমন আচরণ করে, প্রতিবেশীর সাথেও এমন আচরণ করে না। কিছু কিছু জায়গায় শোনা যায়, দেখা যায় কিছু জালেম সন্তান আছে বাবার গায়ে হাত তোলে, মায়ের গায়ে হাত তোলে। নাউজুবিল্লাহ।
ওই সন্তানের জন্য আল্লাহর জাহান্নাম নির্ধারিত। ওই সন্তান যত নামাজই পড়ুক, যত রোজাই রাখুক, যত দান সদকাই করুক, যত যা কিছু করুক, ওই সন্তানকে যতক্ষণ পর্যন্ত তার মা ক্ষমা না করবে, যতক্ষণ পর্যন্ত বাবা ক্ষমা না করবে, ততক্ষণ পর্যন্ত তার জন্য আল্লাহর জাহান্নাম অপেক্ষা করতেছে। নাউজুবিল্লাহ বলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে তোমাকে 2 বছর কষ্ট করে দুধ পান করাইছে এবং আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইক, আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, তারপরে তোমার পিতামাতার কৃতজ্ঞতা প্রকাশ করো। ইলাইয়াল মাসির, মনে রেখো, কৃতজ্ঞতা প্রকাশে যদি কার্পণ্যতা করো তাহলে পরিশেষে আমার দিকে আবার ফিরে আসতে হবে। ফিরে যাওয়া লাগবে? কথা বলেন, ফিরে যাওয়া লাগবে নাকি আমরা বেঁচে থাকার সম্ভাবনা আছে? হ্যাঁ, বেঁচে থাকতে পারবো কেউ? আল্লাহ তাআলা সতর্ক করে দিয়েছেন, আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, তোমার পিতামাতার কৃতজ্ঞতা প্রকাশ করো। আর এটা মনে রেখো যে আমার দিকেই ফিরে আসতে হবে, আমার দিকেই ফিরে আসতে হবে। তাহলে আল্লাহ তাআলার কাছে যেহেতু ফিরে যেতে হবে, এটা আমাদের সকলের জানা, ঠিক না? সবার জানা আছে নি? তাহলে সে অনুযায়ী কাজ করা লাগবে নি? আল্লাহর কৃতজ্ঞতা করতে হবে। আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র এমন এক ফোঁটা নাপাক পানি থেকে সৃষ্টি করেছেন, যেই পানিটার মূল্য পৃথিবীর এই জমিনে 10টা পয়সাও নেই। যেই পানিটা শরীরে লাগবে গোসল করা ফরজ হয়ে যায়, ওই একটা পানি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য আয়াতে বলে দিয়েছেন, অহংকার করো না, গর্ব করো না। অহংকারের কিছু আছে? না, আমাদের তো অহংকারের ঠেলা বাঁচা যায় না, গর্বের ঠেলা বাঁচা যায় না, ভাবের ঠেলা বাঁচা যায় না। এক একজনের ভাব কি, হ্যাঁ, ভুলে যায়। আপনি সৃষ্টির যেভাবে হয়েছেন, আমার সৃষ্টি একই ভাবে। আপনাকে কেন আমি ছোট করে দেখব? কি বলেন? আপনাকে আমি ছোট করে দেখার কোনো সুযোগ আছে? তাহলে আমাকে আপনি ছোট করে দেখবেন কিভাবে? আপনাকে যেই পানি থেকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, একইভাবে আমাকে, ঠিক না? আল্লাহর কাছে ফিরে যেতে হবে, এটা ঠিক তো? হ্যাঁ, আল্লাহর কাছে ফিরে যেতে হবে, এটা মনে রেখেই আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। এটা মনে রেখেই আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজে নাকি? কথা বলেন, আল্লাহর কৃতজ্ঞতা কি শুধু পাঁচ ওয়াক্ত নামাজে? হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজে নাকি ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সকল ক্ষেত্রে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, ঠিক না? কারণ আল্লাহ তাআলা আপনাকে আমাকে যখন মায়ের রেহেমে স্থান করে দিয়েছেন, তখন ইচ্ছা করলে আল্লাহ তাআলা 40 দিন পরে একটা রক্তের টুকরা তৈরি করেছেন। ওই রক্তের টুকরা আকারে আবার ডাস্টবিনে আমাকে আপনাকে ছড়িয়ে দিতে পারতেন, ঠিক না? কি আল্লাহর কি সে ক্ষমতা ছিল না? হাজারো মানুষ এরকম হয় না যে গর্ভধারণ করার পরে আবার ওই সন্তানটা রক্তের টুকরা আকারে ডাস্টবিনে চলে যায়, কি নর্দমায় চলে যায়? কে করায়? জোরে বলেন, কে করায়? তো আমাকে আপনাকে আল্লাহ তাআলা বাছাই করে নির্ধারণ করে সেই রক্তের টুকরা থেকে গোশতের টুকরায় রূপান্তরিত করেছেন। এই গোশতের টুকরা থেকে আস্তে আস্তে দেহটা তৈরি করেছেন। এই দেহটাকে আল্লাহ তাআলা একেবারে যখন ছোট ছিল, দুনিয়ার আলো বাতাস যখন আমি দেখি নাই, তখন তিনি আমার আপনার খাওয়ার ব্যবস্থা করেছেন। করেন নাই? কথা বলেন, করেছে? মুখে নাকি অন্য জায়গা দিয়া? হ্যাঁ, দেখছেন আল্লাহ তাআলার কুদরত। আল্লাহ তাআলা আমার আপনার এই জবানটাকে তখন পবিত্র রেখেছেন। এই জবান দিয়ে তখন ওই নাপাক খাবারগুলো আমার মুখে দিয়ে ঢুকায় নাই। মায়ের শরীরের রক্তগুলো তখন নাপাক ছিল, ওই রক্তগুলো আমার মুখে দিয়ে ঢুকায় নাই, নাভি দিয়ে আমার শরীরে শক্তি সঞ্চার করেছে, খাবার উৎপাদন করেছে আমার শরীরে। আল্লাহ তাআলার এই কৃতজ্ঞতা প্রকাশ করে সারা জীবন সেজদায় পড়ে থাকলে ওকে শেষ করতে পারবেন না। পারবেন? সম্ভব হবে? এই মুখটা পবিত্র রেখেছেন শুধুমাত্র আল্লাহর এই কোরআনটাকে তেলাওয়াত করার জন্য, শুধুমাত্র আল্লাহ তাআলার নামে তাসবিহ পড়ার জন্য, হালাল খাবারের জন্য, সত্য কথা বলার জন্য, হারাম থেকে বেঁচে থাকার জন্য, ঠিক না? অথচ এই মুখে এখন কত হারাম খাবার ঢুকে হিসাবও থাকে না। এই পবিত্র মুখটাকে অপবিত্র করে ফেলে হারাম দিয়া, এই পবিত্র মুখ দিয়া অসত্য কথা বলতে বলতে মুখটাকে নাপাক করে ফেলে, ঠিক না?
পরিবর্তনের দরকার আছে। আল্লাহ তাআলা যেখানে আপনার মুখটাকে পবিত্র রেখেছে, আপনি কেন আপনার মুখটাকে অপবিত্র করেন? কারণ আপনার এই মুখ থেকে তো, এই মুখ দিয়া আবার তো আল্লাহ তাআলা জান্নাতি সেই পবিত্র খাবার আপনাকে খাওয়াবে। আপনি কি চান না আপনার এই পবিত্র মুখটা দিয়া জান্নাতি পবিত্র খাবারগুলো খেতে? যদি চান তাহলে মুখটাকে পবিত্র রাখতে হবে। যদি চান আজকে থেকে নিয়ত করে ফেলেন, প্রতিজ্ঞা করেন যে অতীতে যদি আপনার এই মুখ দিয়া কোনো আবার হারাম খাবার ঢুকে থেকে থাকে তাহলে এটা ছেড়ে দিবেন, তাওবা করবেন। যদি কোনো অসত্য বলে থাকেন জানা মতো তাওবা করেন, সামনে আর বলবো না, প্রতিজ্ঞা করেন। আল্লাহ তাআলা আপনার যদি তাওবা কবুল করে ফেলেন, আপনার এই মুখ দিয়ে জান্নাতি খাবার খাওয়ার জন্য প্রস্তুত হন। বলেন না আমিন? আমিন বলতে রাজি হন না? আল্লাহ যদি কবুল করে ফেলায়, হ্যাঁ চিন্তা করেন যে দুনিয়াতে আছি তো ভালো আছে, কিন্তু জান্নাতে যাইতাম, এটা নিয়ে চিন্তা করেন। তা আমিন বলতে এত কার্পণ্য করেন কেন? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে একেবারে সারা পৃথিবীর যত মানুষ আছে অমুসলিমদেরকেও আল্লাহ তাআলা হেদায়েত দিয়া জান্নাত দান করে দেখ, বলেন আমিন। অমুসলিমদেরকে হেদায়েত দিয়া যদি আল্লাহ তাআলা মুসলমান বানায় জান্নাত দেয়, আমাদের লস হবে? বাগে জায়গা কম পাবো নি? হ্যাঁ। আর আল্লাহ তাআলা যদি তাদেরকে হেদায়েত না দেয় তাহলে আমাদের কোনো লাভ হবে না? জোরে বললেন না, লাভ হবে? আমাদের কোনো লাভও নাই, লসও নাই। অতএব আল্লাহ তাআলা তাদেরকে সহকারেই দেখ, এটাই আমরা কামনা করি নাকি? কারণ দোয়া করার সময় অন্যদের সহকারে যখন দোয়া করবেন, আল্লাহ রাসূল বলে আপনি যখন আপনার শুধুমাত্র নিজের জন্য দোয়া করেন তো সেই দোয়াটা শুধু আপনার জন্য হয়। যখন আপনি সমস্বরে সকলের জন্য দোয়া করবেন তখন ফেরেশতারা সাথে বলে, আল্লাহ ওই লোকটা যতজনের জন্য দোয়া করেছে ও অতজনের সমপরিমাণ তার জন্য কবুল করে দেয়। সুবহানাল্লাহ। এজন্য দোয়া শুধুমাত্র নিজের জন্য নয়, নাকি দোয়া সকলের জন্য। তাহলে আল্লাহ তাআলার নির্দেশ, আল্লাহ তাআলার ইবাদতের পরেই কার সাথে সুন্দর আচরণ করতে হবে? জোরে বলেন কার সাথে? মা বাবার সাথে। বলছে তুমি তো যখন ছোট ছিলে তুমি তো কত আবদার করতে, কত কষ্ট করতে, তোমার মা বাবা তো তোমার উপরে এত বেশি রাগ হয় নাই, বিরক্ত হয় নাই?
তুমি বলেছো বাবা এটা কি? বলছে এটার নাম এটা। মা এটা কি? এটার নাম এটা। একবার জিজ্ঞেস করছো, আবার জিজ্ঞেস করতেছো, আবার জিজ্ঞেস করতেছো, হ্যাঁ, তোমাকে আদর করে কোলো নিয়ে চুমো দিয়ে তারপরে বলছে বাবা এটার নামে এটা, একবার বলছি তো তোমাকে, ভুলে গেছো? আর এখন তোমাকে যদি একটা জিনিসের কথা বলে, দ্বিতীয়বার বলতে গেলে বলে এতবার বলেন কেন? ঠিক না? হ্যাঁ, তাহলে মা বাবার সাথে কখনো কোন রূঢ় আচরণ করা যাবে না। এই নির্দেশ কার? জোরে বলেন, এই নির্দেশ কার? আল্লাহর। আল্লাহর এই নির্দেশ। দেখেন আল্লাহ তাআলা মাদেরকে এত ধৈর্য দিয়েছেন, এই জন্য হাদিসে এসেছে মায়ের মর্যাদা বাবার তুলনায় আল্লাহ রাসূল 3 গুণ দিয়েছেন। কয় গুণ? মায়ের সম্মানের কথা বলেছে তিনবার, বাবার কথা বলেছে একবার। মায়ের সম্মানের কথা কয়বার? তিনবার। বাবার সম্মানের কথা একবার। চতুর্থ নম্বরে যায় বাবার কথা আসছে। কারণ এই মা আপনাকে যখন গর্ভে ধারণ করেছে ঠিকমতো খাবার খেতে পারে নাই, ঠিকমতো ঘুমাতে পারে নাই, কত রাত নির্ঘুম ভাবে কেটে গেছে, ঠিকমতো খাবার খেতে পারে নাই, খাবার খেতে বসেছে, আপনি নাড়াচাড়া দিয়ে উঠেছেন, পেটে ব্যথা অনুভব হয়েছে, উঠে চলে গেছে, খাবারটা পর্যন্ত খায় নাই, খাবারটা পর্যন্ত খায় নাই। সেই মা আবার আপনাকে যখন দুনিয়ায় আনার ক্ষেত্রে প্রসব করেছে, সেই প্রসবের যন্ত্রণাটা পৃথিবীর কোন পুরুষ বহন করা সম্ভব হবে না। চিকিৎসা বিজ্ঞান বলে একজন শক্তিশালী পুরুষ মাত্র 45 ডেসিমেল ব্যথা অনুভব করতে পারে, যদি 45.5 হয় ওই পুরুষ মারা যাবে। আর একজন মা 47 ডেসিমেল ব্যথা অনুভব করে একটা সন্তান জন্ম দেয়। আল্লাহু আকবার। বলছে এই 47 ডেসিমেল ব্যথার অনুভবটা কিরকম যে 20টা শরীরের হাড় একত্র যদি ভেঙে যায় যে এই ব্যথাটা পাওয়া যাবে তার চেয়ে অধিক ব্যথা। ওই অবস্থায় ওই ব্যথা সহ্য করে মা আপনাকে আমাকে দুনিয়ায় প্রসব করেছে। আর সেই মাকে একটু বড় হওয়ার পরে আপনি চোখ রাঙিয়ে কথা বলেন, গায়ে হাত তুলতে যান, আপনি নিজে ভালো ভালো খাবার খান, অথচ মায়ের খোঁজও রাখেন না। আপনি বিয়ে শাদী করেছেন, আলাদা হয়ে গেছেন, বাজার থেকে ভালো মাছটা আনেন, ফলটা আনেন, নিজের সন্তানের হাতে তুলে দেন, কিন্তু মায়ের খবর রাখেন না, মার হাতে একটা ফল দেন না, ওই মাছ থেকে ভালো এক টুকরা মাছ মায়ের প্লেটে যায় না। এরকম শত শত পরিবার আমি দেখেছি।
মায়ের হকের জমি বিক্রি করে ঘর করতেছে, বিল্ডিং করতেছে, অথচ মা না খেয়ে আছে, মায়ের ওষুধ চলে না, খবরও নেয় না, এরকম পরিবারও আমি দেখেছি। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করে, না হলে ধ্বংস করে দেবে। এই জাতীয় যদি এই বদ অভ্যাস কারোর ভিতরে থেকে থাকে, আল্লাহর হস্তে আজকে থেকে পরিহার করবেন। বলেন না আমিন। পরিহার করবেন তো? যদি ত্রুটি থেকে থাকে আজ থেকে, এখন মায়ের খোঁজ খবর নেওয়া বাড়াবেন না কমাবেন? হ্যাঁ? আরে ভাই, অনেকে বলে আমি বড় হয়েছি এমনি এমনি, মা বাবা আমারে কি দিতে, কত কষ্ট করি এখন এই ঘর দুয়ার করছি, এই চাকরি বাকরি করছি, আমি অনেক কষ্ট করে প্রতিষ্ঠিত হয়েছে। আপনি কষ্ট করে প্রতিষ্ঠিত হয়েছেন কবে? আগে যে প্রথম দিন আপনাকে প্রসব করেছে, ওই প্রসব বেদনার যেই শক্তি সঞ্চার হয়েছে, ওটা একটু তাকে ফিরিয়ে দেন পারলে। যেই কষ্টটা পেয়েছে ওই কষ্টের বদলাতে পারলে ফিরিয়ে দেন। প্রথম দিন আপনার শরীরে দুনিয়ার কোনো খাবার প্রবেশ করার কোনো ব্যবস্থা ছিল না, আল্লাহ তাআলা আপনার মায়ের মাধ্যমে আপনার খাবারের ব্যবস্থা করেছে। ওই প্রথম দিনের প্রথম খাবারটার বদলা একটু দেন, বাকিটা বাদ দিলাম। সম্ভব হবে? কথা বলেন, সম্ভব হবে? তাহলে সেই মায়ের সাথে সেই বাবার সাথে কিভাবে রূঢ় আচরণ করবেন, কিভাবে অসৎ আচরণ করবেন? এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রগিমা আনফুহু, রগিমা আনফুহু, রগিমা আনফুহু, তিনবার পর্যন্ত বললেন যে ওই ব্যক্তিগুলোর জন্য ধ্বংস, ওই ব্যক্তিগুলোর জন্য ধ্বংস, ওই ব্যক্তিগুলোর জন্য ধ্বংস। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই ব্যক্তিরা কারা, কাদের জন্য ধ্বংস? কিলা ইয়া রাসূলুল্লাহ, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি মানে ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তিগুলো কারা? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আদরাকা ওয়ালিদাইনি ইনদাকাল কিবরা আহাদুহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুলুল জান্নাহ। যে ব্যক্তির কাছে তার পিতা অথবা তার মাতা দুজন অথবা একজন জীবিত অবস্থায়, বার্ধক্য অবস্থায় তার নিকট পৌঁছেছে, কিন্তু তাদের খেদমত করে সে জান্নাত অর্জন করতে পারে না, ওই লোকের জন্য ধ্বংস। বুঝছেন অবস্থা? যে ব্যক্তি পিতামাতাকে পেয়েছে কিন্তু মা বাবার খেদমত করে জান্নাত অর্জন করতে পারে না, আল্লাহ রাসূল বলছে তার জন্য ধ্বংস।
এবং বাইহাকি শরীফের 7890 নম্বর হাদিসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে কোন ব্যক্তি যদি জীবিত অবস্থায় পিতামাতার সাথে অসদাচরণ করে, পিতামাতার মনে কষ্ট দিয়া চলে, তাহলে ওই ব্যক্তিটাকে আল্লাহ তাআলা দুনিয়ায় শাস্তি দিবেন। রাসূলের একজন সাহাবী ছিলেন আলকামা। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করতেছে, কালেমা নসিব হয় না। অন্য সাহাবীরা দৌড়ে এসেছে রাসূলের কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের কাছে গেলেন, গিয়ে বললেন, মা আপনি তাকে মাফ করে দেন। বলছে যে না, ও আমার মনে এত ব্যথা দিয়েছে, মাফ করে দেওয়ার সুযোগ নাই। বলছে আমার সাহাবীরা লাকড়ি জোগাড় করো, তার মায়ের সামনে তাকে জ্বালিয়ে দেব। তখন মা বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার এই সন্তানকে যেদিন প্রসব করেছি ওই প্রসবের যন্ত্রণাটা যত বেশি আমি সহ্য করেছি, আজকে আমার সামনে আমার সন্তানটাকে জ্বালিয়ে দিলে এর চেয়ে বেশি যন্ত্রণা আমার হৃদয়ে হবে, অতএব আমি মাফ করে দিয়েছি। সাথে সাথে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবানে কালেমা নসিব হয়ে গেলেন। তাহলে দুনিয়ায় মা বাবার মনে কষ্ট দিলে বিপদ আছে, বিপদ আছে। এই জন্য অনেক লম্বা আলোচনাকে যতটুকু সম্ভব হয়েছে একদম কাটছাট করে উপস্থাপন করার চেষ্টা করেছি। যতটুকু আলোচনা হয়েছে এই আলোচনাটাকে আমাদের প্রত্যেককে আমলি জীবনে প্রতিষ্ঠিত করার তৌফিক আল্লাহ তাআলা দান করুক, বলি আমিন। যাদের মা বাবা জীবিত আছে ওই মা বাবাদেরকে খেদমত করার তৌফিক আল্লাহ তাআলা দান করে দিক, বলি আমিন। সর্বোচ্চ সুন্দর আচরণ করার তৌফিক আল্লাহ তাআলা দান করুক, বলি আমিন।